প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি মালিনীবিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক উপন্যাস। উপন্যাস মালিনীবিলের আখ্যান পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের তার সূত্র ধরিয়ে দিতে অল্প কথা বলে নিচ্ছি। মালিনীবিলের আখ্যান উপন্যাসে কাছারি পরিবারের উত্থান, পতন, ঈর্ষা, হিংসা, প্রতিহিংসা যেমন রয়েছে, তেমনি তার ভেতর ভালোবাসা, প্রেমে আপ্লুত চরিত্র মালিনী ও সুরেশ্বর তাদের স্বমহিম সৌন্দর্যে উদ্ভাসিত হয়েছে। মালিনী এক অন্যতম প্রধান চরিত্র। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি তার স্বকীয় ব্যক্তিত্বে উজ্জ্বল রয়েছেন প্রায় সব সময়। তেমনি রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাছারি রাজ্যের সর্বময় কর্ত্রী, অত্যন্ত বিশ্বস্ত প্রধান কর্মচারী বিনয়েন্দ্র গুপ্তচরবৃত্তি ছাড়াও রাজমাতার একান্ত আপনজন নির্মলশঙ্কর, গদাই, সুবিনয়, দুষ্ট ক্রূর চরিত্র কাছারি রাজ্যের বিদ্রোহের জাল রাজ্যময় ছড়িয়ে দিচ্ছে। কাছারি রাজ্যের দ্বিতীয় রানী কমলা দেবী, সতী সাধ্বী রমণী, রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর সতীন, তার সহজ জীবন আমাদের মুগ্ধ করেছে। পরম্পরা ঐতিহ্য আলোয় উদ্ভাসিত হয়ে রয়েছে কাছারি রাজ্যের রাজপরিবার। এই উপন্যাসে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে 300 বছরের পুঁথি নারদী রসামৃত থেকে তারই লেখা কবি ও ভুবনেশ্বরের অংশবিশেষ পাঠ। অন্তঃকুন্দলে রাজমাতা চন্দ্রপ্রভার সম্পর্কিত বোন সুপ্রভার আক্রোশ ও ঈর্ষা। উত্তর পূর্বে বাংলা ভাষা বিকাশে কাছারি রাজপরিবার ভূমিকাও রয়েছে। তাছাড়া ইতিহাসের নানা কিংবদন্তি মিথকে জড়িয়ে ছড়িয়ে মালিনীবিলের আখ্যান উপন্যাসটি এগিয়ে যাচ্ছে। আধ্যাত্মিক আলোয় হিরণ্ময় হয়ে রয়েছে রণচণ্ডী মন্দিরের কাছারি রাজ্যের প্রতিষ্ঠিত দেবীও। এই পর্বে রয়েছে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে ঈশানচন্দ্র মাণিক্য, ত্রিপুরা থেকে এসছেন কাছাড় রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর আমন্ত্রণে। কাছাড় রাজপরিবারের মৃদঙ্গ বাদক খেমবাবুর বোন জাতিশ্বরীকে দেখতে, বিয়ে দেখতে এসছেন। সঙ্গে এসেছেন তার মন্ত্রী পারিষদ।
এই নিয়ে যখন কথা হচ্ছে, সেই সময় বিদ্রোহীরা নানা ছক কষেছে, কিভাবে বিদ্রোহ ছড়াচ্ছে, কচুদোবা, লচুদোবা এবং কুলপুরোহিত কিভাবে জড়িয়ে আছেন, এটাই এই পর্বে প্রাধান্য পেয়েছে। তাহলে আপনারা শুনুন, অত্যন্ত রহস্যময় পর্ব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাছাড় রাজ পরিবারকে কেন্দ্র করে এই অঞ্চলের জনজীবন গড়ে উঠেছে। তাহলে পাঠ আরম্ভ করছি। মালিনীবিলের আখ্যান এই পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদ্রোহীরা কিভাবে তাদের জাল ছড়াচ্ছে তার কিছুটা আভাস পাওয়া যাবে। তাহলে পড়ে নিচ্ছি। মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয়কে তাদের লালজবা বিদ্রোহী দলের আস্তানা আবার পরিবর্তন করতে হয়েছে, কারণ কাছাড় রাজ্যের সৈনিকদের পাহারাদার 24 ঘন্টা চতুর্ধারে ঘুরে বেড়াচ্ছে। রাজ্যের প্রধান গুপ্তচর বিনেন্দ্র ও প্রধান সেনাপতি বিপ্রধনকে ফাঁকি দেওয়া সোজা কথা নয়। তাছাড়া লালজবা দলের দু একজন ইতিমধ্যে কাছাড় রাজ্যের সৈনিকদের হাতে ধরাও পড়েছে। তাই অতি সন্তর্পণে কাজ করতে হচ্ছে। বাধ্য হয়ে লালজবা দলের মূল ঘাঁটি ভুবন পাহাড়ের কাছে সুড়ঙ্গে রাখতে হয়েছে। এখানে অবশ্য কোনো বিপদের সম্ভাবনা নেই। একসময় এই সুড়ঙ্গের গহ্বরে নাথযোগীরা শিব সাধনা করতেন। এখন কেউ এখানে আর থাকে না। জেনে মৃন্ময় শঙ্করই এখানে তাদের ঠিকানার জায়গা করতে প্রথম প্রস্তাব দিয়েছিল। তার চিন্তা গোপনীয়তা রক্ষার জন্য লালজবা দলের সবাই মেনে নিয়েছে। তাছাড়া ত্রিপুরার দুর্ধর্ষ কচুদোবা ও লচুদোবা কুকি দস্যুদের সঙ্গে এখান থেকে যোগাযোগ রক্ষা করা খুব সহজ। সুড়ঙ্গের ভেতরে ভেতর ত্রিপুরা যাওয়া যায়। প্রসঙ্গসূত্র ত্রিপুরা রাজমালার বাংলা সাহিত্য, পৃষ্ঠা 22, লেখক ডক্টর রঞ্জিত চন্দ্র ভট্টাচার্য। এই সুড়ঙ্গের প্রসঙ্গ কাছাড় ইতিবৃত্ত পৃষ্ঠা 10 ছাড়া অন্যান্য গবেষকদের গ্রন্থেও রয়েছে। কাছাড়ে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ও তার অমাত্য মন্ত্রীদের সঙ্গে ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য ও মন্ত্রীদের আলোচনার বিশেষভাবে প্রাধান্য পেয়েছে। লালজবা বিদ্রোহ দমন এবং কুকি দস্যু কচুদোবা লচুদোবার প্রসঙ্গ। তাই লালজবার দুষ্ট তিনজন মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয় ছাড়াও কুকি দস্যু কচুদোবা, লচুদোবা এবং কজন বিদ্রোহী নিয়ে আজ রাত্রিতে বিশেষ সভা হচ্ছে। এই সভায় কিভাবে কাছাড় রাজ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা যায়, ঈশানচন্দ্র মাণিক্যের সফরকে ভণ্ডুল করা যায়, এর নতুন চক্রান্তের ছক কষতে সেখানে খাওয়া দাওয়া, মদ্য পানীয়ের ব্যবস্থা করবে এক কুকি বিদ্রোহী চর।
ঈশানচন্দ্র যখন ফিরে আসছিলেন ভুবন পাহাড়ের ভুবন তীর্থ থেকে, তখন পাহাড়ের উপর থেকে মন্টি কুকি সবই দেখছিল এবং ঈশানচন্দ্র মাণিক্য ফিরে যাওয়ার পরই দ্রাব দ্রাব শব্দ তুলে তার দস্যু নেতাকে তাদের আগমন বার্তার সংকেত দিয়েছে। পাহাড়ে পাহাড়ে প্রতিদ্বন্দ্বী হয়ে কুকি দস্যুর দল মূল ঘাঁটিতেও এই সংবাদ পৌঁছেছে। মৃন্ময়শঙ্কর, গদাই আর সুবিনয় অনেক কষ্টে পাহাড়ের ভেতরে গিরি গহ্বরে মিলিত হয়েছে। মৃন্ময়শঙ্কর বলল, রাজ্যের ভেতর বিদ্রোহের দাবানল ছড়িয়ে দিয়েছি, প্রজারা খুবই অসন্তুষ্ট। কুলগুরু ও কজন ব্রাহ্মণ পণ্ডিতদের নজরবন্দি করার অসন্তোষের মাত্রা শতগুণ বেড়ে গেছে। আমরা কেবল সেই ঘটনাকে উস্কে দিয়ে বড় একটা ঝামেলা তৈরি করব। পরিবেশ আমাদের অনুকূলে, এখন সুযোগ বুঝে কূপ দেওয়া। তাছাড়া কুলগুরু ধর্মীয় বিধান দিয়ে কবি পুরোহিত ভুবনেশ্বরকে তান্ত্রিক বলেছেন, তন্ত্র বলে সুরেশ্বরকে বশীকরণ করেছেন। ভুবনেশ্বর আর মালিনীর চরিত্র সম্পর্কেও তারা বলে যাচ্ছে। তাই এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে ঈশানচন্দ্র মানিকের কাছে রাজ্যের সফর অসফল করার জন্য আমাদের অনেক ব্যাগ পেতে হবে। আমরা জেনেছি ঈশানচন্দ্র মাণিক্য সৈন্য সামন্ত দিয়েও রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর কাছে রাজ্যের বিদ্রোহ দমনে সহযোগিতা করবেন। এই কথা বলে দীর্ঘশ্বাস ফেল বিনিময় শঙ্কর। তখন সুবিনয় বলল, তা সত্যি আমাদের কাছে এসব দুঃসংবাদ। তখন সুবিনয় বলল, তা সত্যি আমাদের কাছে এসব দুঃসংবাদ। গদাই বলল, আমিও জেনেছি ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের দক্ষ সেনা দেউরি না কি আমাদের ধরতে কাজে আসছে। দেউরিরা মুসলমান সেনা, সঙ্গে আসছে তালিনের প্রধান ওয়াক খিরার হাজরি এবং সুবান খা মুখিরাদিন হাজরা। তাহলে খুব সাবধানে থাকতে হবে, বলল মৃন্ময়শঙ্কর। অন্ধকার গুহায় এই সংবাদ শুনে সবার মুখে বিষণ্ণতা ছেয়ে আছে। নাগা চর্বিবাটির আলোয় তাদের কারো মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। মৃন্ময়শঙ্কর, গদাই ও সুবিনয় যে ঈশানচন্দ্র মাণিক্যের কাছাড় সফরে খুবই চিন্তিত, তাদের নানা টুকরো টুকরো কথা থেকে বোঝা যাচ্ছে। অনেকক্ষণ সবার কথা শুনে কচুদেবা বলল, দস্যু বলে খ্যাত হলো আমরা কুকি সৈনিক আছি, দেখে নেব কাছাড়ের রাজমাতা কিভাবে তার শেষ রক্ষা করেন। বড়বাক্র নদীতে গাছের বড় বড় গুড়ি ফেলে একটা অঘটন ঘটাবই ঘটাবো।
এখনো ঈশানচন্দ্র মাণিক্য আমাদের ভয়ে তার রাজধানী আগরতলা থেকে প্রায় পালিয়ে যান। এখন তিনি আবার কাছাড় রাজ্যের রাজমাতার সাহায্য চেয়েছেন। যে রাজ্যের রাজা নাবালক, তার মাতার নামে দেশ চালান, সে কি আমাদের সঙ্গে পেরে উঠতে পারে? ত্রিপুরার মহারাজার বোকামি দেখে হাসি পায়। তাকে বলা উচিত আমাদের বশ্যতা স্বীকার করে নেন তিনি। অবশ্য দেখতে হবে কখনো কাছাড় রাজ্যের সঙ্গে মৈত্রী এবং আত্মীয়তার বন্ধনে যেন না জড়িয়ে পড়েন, তার জন্য আমাদের চক্রান্তমূলক কাজ করতে হবে। মৃন্ময় শঙ্করের দিকে তাকিয়ে খচুদা বলল, কাছাড় রাজ্যের নাবালক রাজাকে চুক্তির জন্য খবর পাঠান, আমাদের প্রস্তাবে যেন কাছাড় রাজ্য সম্মতি জানায়। সুবিনয় বলল, শত্রুকে দুর্বল ভাবতে নেই। সুবিনয় বলল, শত্রুকে দুর্বল ভাবতে নেই। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী রাজনৈতিকভাবে বিচক্ষণ, তাই তার বিপরীতে বিদ্রোহ করতে মাথা গরম হয়ে হঠাৎ সিদ্ধান্ত নিলে চলবে না। আপাতত জাতিশ্বরীর সঙ্গে ঈশানচন্দ্র মাণিক্যের কি বিয়েতে কি বিঘ্ন ঘটানো যায় তা চিন্তা করুন। আমাদের মনে হয় আবার কুলগুরুর কাছে যেতে হবে। এই কথা ঠিক হলো। আগামীকালই কুলগুরুর সঙ্গে দেখা করে পরবর্তী পরিকল্পনা নেব আমরা। তাহলে আজ এখানে শেষ করছি। আগামী পর্ব আরও রসরোমাঞ্চকর। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।